উপরের আকাশে ডানা মেলেছে ড্রোন, আর নিচে ছড়িয়ে আছে এক টুকরো শান্তির নীড়। রামকৃষ্ণদি পূর্ব ইসলামবাগ মাতবরহাটি মহল্লা। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই গ্রাম শুধু সৌন্দর্যই নয়, বয়ে আনে ইতিহাস, ঐতিহ্য আর মানুষের হৃদয়ের গল্প। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আরিফুল ইসলাম রিমন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিক্রমপুর ও মুন্সিগঞ্জের গ্রামভিত্তিক ভ্রমণ ভিডিওতে। আজকে আমি যে গ্রামটিতে অবস্থান করছি গ্রামের নাম পূর্ব ইসলামবাগ রামকৃষ্ণদি। এই গ্রামের এই মাতবরহাটি মহল্লাটি আমি আজকে আপনাদেরকে হেঁটে হেঁটে এবং ড্রোনের চোখে কিছু সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই অনিন্দ্য সুন্দর গ্রামটি ভিডিও করতে আমাকে যারা সাহায্য করেছে, চলুন এবার তাদের সাথে পরিচিত হওয়া যাক। তাদের সাহায্য ছাড়া কখনোই এই গ্রামটিকে এত সুন্দর করে ফুটিয়ে তোলা সম্ভব হতো না।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার গ্রামের নাম পূর্ব ইসলামবাগ রামকৃষ্ণদি, আমি এলাকার সন্তান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রামিম আকাশ, আমি এই গ্রামের সন্তান। আমার গ্রামের নাম পূর্ব ইসলামবাগ রামকৃষ্ণদি।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর আহমেদ, আমি পূর্ব ইসলামবাগের ছেলে।
আসসালামু আলাইকুম, আমরা এই গ্রামেরই সন্তান, আমাদের গ্রামের নাম পূর্ব ইসলামবাগ রামকৃষ্ণদি।
এই গ্রামের ভিডিওটি শুরু করছি মনোরম পরিবেশে অবস্থিত এই সুন্দর পাকা ঘাটটি থেকে, যেন প্রকৃতির কোনো এক শান্ত পরিবেশ। এখানে প্রতিদিন গোসল করে এই গ্রামের মানুষজন, ক্লান্তি ভুলে নেয় এক চুমুক নির্মল প্রশান্তি। শুধু একটি ঘাট নয়, এটি তাদের জীবনের একটি অংশ হয়ে উঠেছে। ড্রোনের চোখে দেখে নেওয়া যাক এই সাজানো পাকা ঘাটটির অবস্থান, যেখানে প্রতিদিন মিশে যায় মানুষ আর জলের ভালোবাসা। ভিডিওতে দেখতে পারছেন কফিল উদ্দিন সাহেবের মাজার শরীফ। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন তিনি, আর তার বাড়ি ও মাজার শরীফ আজও স্মৃতি বহন করে সম্মান আর আধ্যাত্মিকতার আলো। এই মুহূর্তে আমরা এই রাস্তা ধরে গ্রামের আরও ভিতর দিকে যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গ্রামের আরও সুন্দর সুন্দর কিছু বাড়িঘর। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আলমদিনা জামে মসজিদ। এই মাতবরহাটি মহল্লার শত শত মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করে থাকেন। মসজিদটির অবস্থান রাস্তার ঠিক বাম পাশে।
এখন আপনারা ড্রোনের চোখে দেখতে পারতেছেন কফিল উদ্দিন সাহেবের মাজার শরীফ ও তার আশপাশের বাড়িঘরগুলো। উপর থেকে দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। পাখির চোখে ভেসে উঠছে শাহ আলম মাতবরের সাদা রঙের চোখ জুড়ানো বিল্ডিংটি। গ্রামীণ সৌন্দর্যের মাঝে এক আধুনিকতার ছোঁয়া, সত্যি দেখতে খুব মনোরম লাগছে।
ভিডিওতে দেখতে পারছেন আমির মাদবর সাহেবের বাড়ি। পরিপাটি নির্মাণ, সুন্দর চত্বর আর দৃষ্টিনন্দন ডিজাইন, সব মিলে বাড়িটি যেন এক শান্তির ঠিকানা। এই বাড়ি কেবল বসবাসের জায়গা নয়, এটি সৌন্দর্য আর রুচির পরিচয়। উপর থেকে চোখ রাখলেই নজরে পড়বে নিখুঁত নকশাদার একটি বাড়ি। এটাই আমির মাদবর সাহেবের বাড়ি। সাদা আর খয়েরি রঙের মিশলে তৈরি এই বাড়িটি যেন দূর থেকে চোখে পড়ে থাকার মতোই একটি শান্তির প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে এই গ্রামের মাঝে। আর এই সাদা বিল্ডিংটি হলো চিনিমিয়া মাদবর সাহেবের বাড়ি। চলুন পাশাপাশি দুইটি বাড়ির কিছু ড্রোন ভিউ দেখে আসি। দূর থেকে চোখ রাখলেই দেখা যাচ্ছে আমির মাদবর ও চিনিমিয়া মাদবর সাহেবের দৃষ্টিনন্দন দুটি বিল্ডিং। দুজনের স্বপ্ন আর পরিশ্রমে মিলিত প্রতিচ্ছবি যেন আজ দাঁড়িয়ে আছে এই গ্রামের বুকে সগৌরবে। এটা হলো মাসুদরানা সাহেবের বাড়ি। নির্মাণে আধুনিকতা, সাজে রুচির ছাপ। গ্রামীণ পরিবেশে এমন একটি বাড়ি সত্যি প্রশংসার যোগ্য। ভিডিওতে এখন আপনারা যে ভবনটি দেখতে পারতেছেন এটি হলো লতুব্বি ইউনিয়নের এক নং ওয়ার্ডের সাবেক জমির মেম্বার সাহেবের বাড়ি। এই গ্রামে আছে একটি প্রজেক্ট, যার ভিতরে মালটা বাগান করা হয়েছে। সবুজে ঘেরা এই বাগান যেন নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। একদিকে কৃষি, অন্যদিকে সৌন্দর্য, দুটোই একসাথে মিশে আছে এখানে। বাগানের পাশে আছে ফুটবল খেলার একটি মাঠ, যেখানে প্রতিদিন বিকেলে খেলায় মেতে ওঠে এই গ্রামের যুবক ছেলেরা। সবুজ মাঠ আর প্রাণবন্ত হাসিতে মুখর থাকে এই জায়গাটি যেন গ্রামের তরুণদের হৃদয়ের স্পন্দন। আপনারা ভিডিওতে যে চারটি ইট ভাটা দেখতে পাচ্ছেন সেগুলো যথাক্রমে ডেকের ভাটা, শাপলা ভাটা, এবিসি ভাটা ও হাজির ভাটা নামে পরিচিত। এই ভাটাগুলো কেবল ইট উৎপাদনের কেন্দ্রই নয়, বরং এই গ্রামের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তিও বটে। এই ছিল আজকের পূর্ব ইসলামবাগ রামকৃষ্ণদি গ্রামের গল্প। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নেক্সট হতে পারে আপনার গ্রাম নিয়ে করা ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।